প্রত্যেককে জানাই ধন্যবাদ এবং আপনারা দীর্ঘদিন যাবৎ আপনাদের সংগ্রাম জারি রেখেছেন। আপনারা বিগত সময়গুলোতেও আপনারা আপনাদের অধিকার আদায়ে সোচ্চার ছিলেন। আমরা বিশ্বাস রাখি, আমরা যে দাবি দাওয়াগুলো সরকারের কাছে দিয়েছি, সেই দাবি দাওয়া মোতাবেক আমরা সরকারের কাছ থেকে ফিডব্যাক পাবো এবং আইনি প্রক্রিয়াতেই যারা অন্যায়ভাবে আটককৃত বিডিআর সদস্যগণ আছেন, তাদের মুক্তি হবে ইনশাল্লাহ। এটি আমরা প্রত্যাশা রাখি। তবে রাষ্ট্রের ভেতরে, সরকারের বাইরে বিভিন্ন প্রতিষ্ঠান থাকে যেগুলো অনেক বেশি শক্তিশালী। আমার ধারণা, যদি খুব বেশি ভুল না করে থাকি, সেখানে সরকারের উপরে সে সকল প্রতিষ্ঠানের কোনো চাপ আছে কিনা আমি জানি না। তবে বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের বিগত দিনের বক্তব্যে আমরা দেখেছি সরকারকে নানাভাবে প্রেসারাইজ করার চেষ্টা করতে। সেক্ষেত্রে আমি বিডিআর সদস্য এবং যারা ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের সদস্যগণ আছেন, প্রত্যেকের প্রতি আহ্বান রাখি, আপনারা যেন এক এবং ঐক্যবদ্ধ থাকেন। কেননা আপনাদেরকে যদি কোনোভাবে বিভক্ত করা যায়, তাহলে কিন্তু যারা আসলে নিরপরাধ, তারা কিন্তু মুক্তির পথটা একটু দীর্ঘ হতে পারে। এবং আমরা বিশ্বাস রাখি, এই অন্তর্বর্তীকালীন সরকারই পারবে এই বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিত করার জন্য। রাজনৈতিক সরকার অবশ্যই আমাদের জন্য কাম্য, কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে ভরসা রাখি, কারণ এই সরকার তুলনামূলকভাবে যে কোনো সরকারের চাইতে নিরপেক্ষ এবং তারা বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে কাজ করে যেতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা যখন সর্বশেষ আন্দোলনের দিন, আন্দোলনের পরে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বসেছি, আপনাদের দাবি দাওয়া শুনে উনি হাত দিয়ে ওনার চোখ লুকিয়ে কাঁদছিলেন। আসলে উনি তখন বলছিলেন যে আপনারা যে কথাগুলো বলছেন, এটি আসলে আমারই কথা। তো উনি ওনার জায়গা থেকে সর্বোচ্চ প্রতিশ্রুতি দিয়েছেন কাজ করে যাওয়ার জন্য, এবং যে স্বাধীন তদন্ত কমিশন আছে, সেই স্বাধীন তদন্ত কমিশনের স্বাধীনতার ক্ষেত্রে, কাজ করার ক্ষেত্রে বা রিপোর্ট তৈরির ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো আমরা অভিযোগ হিসেবে দিয়েছি, ব্যতীত শব্দ এবং 2-এর উ নং ধারা বাতিল করার জন্য, উনি এটি ভালোভাবে আমলে নিয়েছেন। আমরা বিশ্বাস করি, স্বাধীন তদন্ত কমিশন যদি স্বাধীনভাবে তাদের রিপোর্ট দাখিল করতে পারে, তাহলে অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং আমরা সেই আশা রাখি। বাংলাদেশের সর্বস্তরের ছাত্র জনতাও সেই আশা রাখে। তবে পিলখানা হত্যাকাণ্ডের ন্যায় বিচার যদি কোনোভাবে কারো দ্বারা বাধাগ্রস্ত হয়, এবং স্পষ্ট করে বলে রাখি, রাষ্ট্রের পলিসি, রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে যারা দায়িত্ব পেয়েছেন, রাষ্ট্রের পলিসি তারাই ঠিক করবেন। রাষ্ট্রের পলিসি কখনো ক্যান্টনমেন্ট থেকে নির্ধারিত হবে না। এতটুকু বলে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। ইনকিলাব।